শুভ মহাষষ্ঠী, সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলের পুজো খুব ভালো কাটুক। আমরাও কালকে থেকে অল্প একটু টুকটাক বেরোচ্ছি, ঠাকুর দেখছি, আমাদেরও খুব ভালোই কাটছে। আজ ষষ্ঠী, নিজেদের সাজের সাথে সাথে বাড়িটাও যখন সুন্দর করে সেজে ওঠে তখন মনটা যেন আরও ভালো লাগে। কারণ আমরা যেখানেই ঘুরতে যাই আর বেড়াতে যাই, আমাদের কিন্তু সেই গন্তব্যস্থল নিজের এই ঠিকানাটা। তাই এই জায়গাটা যদি সুন্দর থাকে মনটা খুব ভালো লাগে। আর ঘর সাজাতে বরাবরই আমি খুব পছন্দ করি। তাই আজকে নতুন সোফা কভার, ডিভানের কভার, তার সাথে কুশান দিয়ে নতুন করে সুন্দর করে ড্রয়িং রুমটাকে সাজালাম। যখন পুরো সাজানো কমপ্লিট হয়ে গেল, চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ তুললাম, তখন নিজেরই বেশ ভালো লাগলো। একটু অন্যরকম মাঝে মাঝে হলে ভালো লাগে। একঘেয়ে কোনো কিছুই তো ভালো লাগে না। যখন একটু নতুন করে অন্য রকমভাবে সেজে ওঠে তখন নিজের এই বাড়িটাকেই যেন নিজের অন্যরকম লাগে। তোমাদের ভালো লাগলে তোমরাও একটা লাইক করো, কেমন লাগলো জানিও।